যদি বাসো ভালো আমাকে তবে কেন থাকো দূরে দূরে? ঠিকানা কমছে থানা কোন এলাকায় কমছে পাড়া কমলাপুর টিটি পাড়া গোপী বাগান টিপা পাড়া মিরপুর দশ এগারো গাজীপাড়া শেওড়াপাড়া রামপুরা।
আচ্ছা, আসলে অ্যাকচুয়ালি দাদা জানতো না, দাদাকে র্যাগ দিতে নিয়ে আসছি। দাদা মনে করছে বিয়ে বাড়ি, অরিজিনালি বিয়ে বাড়ি। এই যে বিয়ে বাড়ি ভাইব না, এটা সামিয়ানা দেখলেই তো বিয়ে বাড়ি।
এ ভাত চুলটা পড়ে গেছে, তোলো তোলো তোলো
তোলো তোলো তোলো তোলো তোলো তোলো তোলো তোলো, এ নাও আমারটাও খাও।
ও দাদা নাও।
দাদা নিয়ে আসছিলাম বিয়ে বাড়ি খাওয়াইতে।
র‍্যাগডে তাসি শেষ মারা খেলো ঠাইছি।
হ্যাঁ, কিরে তুই কয়টা কটা খালো? এই যে চার নম্বর
এ কলা কলা কলা
কলা খুব বোকাইতে বলে দে।
না না
কলার উপকারিতা কি রে? মন বড় হয়, মন বড় হয়।
মন মন
কলা খেলে হয়।
এ ঝোল পড়লো, এ সেভেন ফোরে ঝোল পড়লো। অশোক দেবে।
দাদা
আসসালামু ভাই, হাসিব ভাই না ভাই?
এ ভাই, হাসিব
হ্যাঁ
একদিন
হাসিব ভাই আসেনি, কই ওই যে হাসিব ভাই আসছে তো।
আমার নাম হাসিব, ওর নাম ফাহাদ হয়ে গেছে।
এখানে আসছিলাম, এই যে এই পাশে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে আপনাকে দেখছি, পরে দৌড়ে চলে আসছে এখানে।
স্কুলে পড়েন?
না, আমি এই স্কুলে পড়ি না, মানে ঘুরতে আসছিলাম। ঝামেলা হচ্ছে আমার হবু বউকে মানে ডিস্টার্ব করেছে একটা ছেলে, সেই কারণে এখানে আসা।
আচ্ছা আচ্ছা, বিষয়টা আপনি মানতে পারতেছেন না, তো এখন কি ঝামেলা করবেন?
না, জন্য এখন আপনি বড় ভাই, আপনি বলেন, আপনি যেটা বলবেন সেটাই।
ও আচ্ছা আচ্ছা, আমি বললে ঝামেলা করবেন, নাহলে করবেন না?
না, করবো না
আচ্ছা, এখানে একটা সুন্দর অনুষ্ঠান হচ্ছে, ঝামেলা টামেলা করার দরকার নাই।
ইনশাল্লাহ।
যাই হোক ভাই, ঝামেলা টামেলা করেন না, এটা কোনো এটা কোনো বিষয়ই না। এই
পার্সোনাল ইস্যু পার্সোনাল ভাবে বোঝাই দেওয়াই ভালো, এটা আপনার মান সম্মান থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, এগুলা নিয়ে মান সম্মান হানি হবে, যেহেতু আপনি এই এলাকায় থাকেন, বুঝেন না, একটা মেয়ে লিখে চাইলে ধরেন সবাই জানতে পারলে আঙ্কেল আন্টিও আঙ্কেল আন্টি নিজের একটা ইমেজ নষ্ট হবে, এই এই প্রতিষ্ঠানের ইমেজ নষ্ট হবে।
এটাই নিজে একটা মান সম্মান আছে না।
তার থেকে কি আছে, যদি পার্সোনাল ইস্যু হয়ে থাকে পার্সোনালি বোঝাই দেন। তুমি খাওয়া হাড্ডি।
আরে কি রে, কপাল তো অনেক বড় কপাল, মাংসে ভরপুর।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে লেগ পিস পাইছি আমি।
হ্যাঁ, লেগ পিস।
আপনি কিন্তু ভাই সকালের দিন খাওয়া খাওয়া করতেছিলেন, আপনার কপালে এটা।
হ্যাঁ,
হ্যাঁ, লেগ পিস।
এই যে বিয়ে বাড়ি আসে তুমি এখন খাওয়া লেগ পিস খাও।
হ্যাঁ, লেগ পিস।
হ্যাঁ কি? হ্যাঁ তাই তো খাবি নাকি?
খাও, লেগ পিস খাও,
এরই তো এরই তো নিয়ম, এরই এইটাই বাস্তব।
এটাই নিয়ম, এটাই
আজকে র্যাগ ডেটা এ পর্যন্তই শেষ। আসলে র্যাগ ডের ব্যাপার হচ্ছে কি যে অনেকগুলো র্যাগ ডে করছি, তো জেলা সদর থেকে বের হয়ে এখন উপজেলা পর্যন্ত রিভেন মনে করি পৌঁছায় গেছে বলতে যাচ্ছে। তো আপনাদের সাপোর্ট থাকলে মনে হয় আরো সম্ভব। কি এই দাদা কি অবস্থা বলো? এই দাদা তো সবসময় পার্টে, কবি বলছেন অলওয়েজ পার্টে। বলেন কেমন গেল র্যাগ ডে বলেন?
আপনার মধ্যে করতেছি, আশা করি সব জায়গায় আমরা করবো যদি আপনারা আমাদের সাপোর্ট করেন।
আচ্ছা, আপনার মধ্যে করতেছেন। কিসের ব্লগ কিসের কি নো ব্লগ। আসলে আমার <clears throat> আবার তোলো তো দেখি,
আর হয় না,
একবারই হয় বাংলা গেছে।
না তোলো তো দেখি। ব্লগ করার মতো ডিভাইস আমার কাছে নাই। এই অশোকের বাচ্চা তোষক আমাকে জোর করে ব্লগ করতেছে, আর আমি কেন ব্লগ করব? আমি তো আহামরি কন্টেন্ট না, আইফোন না, ভিডিও করার মতো ফোন তো নাই।
আইফোন নেই, যার জীবনে আইফোন নেই।
আমার যেটুকু ফোন ছিল এই যে আমি সেল টেল দিয়ে দিছি, এখন এটা ইউজ করতেছি।
একটা বিদ্যয় জোর করে ব্লক করতেছে, জোর করে তো করতেছে না অশোক।
এসব কথা কও আর পরে কও এসব দিয়ে না কেন দিয়ে
কাটি দিয়ে কাটি দিয়ে কাটি দিয়ে কাটি দিয়ে।
না ও কথাটা কি করলো, আমাকে জোর করে ব্লক করতেছে।
আমি প্রথমে ফুটেজ তো আমি নিইনি, ফোনটা অ্যাকচুয়ালি ওর, ফোনটা আমার না, আমার ফোন হচ্ছে এটা, অ্যাকচুয়ালি ফোনটা ওর।
এটা নিউ ব্লগার।
আসলে কাহিনী হয়েছে কি যে কিছু সমস্যার জন্য আমার ফোনটা আমি সেল করে দিছি, বর্তমানে এটা নিয়ে চলতেছি। তো বন্ধু বান্ধব যদি এরকম মানে সাপোর্টিভ হয়, আমার মনে হয় না যে কোনো ছেলে কোনো দিক দিয়ে পিছায় যাইতে পারবে। মানুষ গরিব হলে কি পরিমাণ গরিব হয়, একশো আঠাশ জিবি ফোন স্টোরেজ ইউজ করে ভিডিও করতে করতে স্টোরেজ ফুল হয়ে গেছে।
আমারটাও হয়ে যাবে যখন তখন, আমারটাও যখন তখন হয়ে যাবে।
আচ্ছা, তো আসলে ভাই ভিডিও করার মতো ফোন নাই, ওর ফোন দিয়ে কিছু ফুটেজ, হাত সাহেবের ফোন দিয়ে কিছু ফুটেজ,
ফোর কে দিতে হবে।
আচ্ছা
এই ফুটেজ কালেক্ট কালেক্ট করে এই অ্যান্ড্রয়েডে শেয়ারিটে নিয়ে যায়, ব্লগ এডিট করে তারপরে রেন্ডার দিয়ে। খুব আহামরি কন্টেন্ট না, জাস্ট ফাইজলামি। এই ফাইজলামিটাই যে দেখতেছেন, দেখতে দেখতে এক মাসে এগারো হাজার ফলোয়ার, রিচ, ভিডিও সব আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
না তাই ফোনটা সেল দেওয়ার পর আমি চিন্তা করেছিলাম যে মনে হয় যতদিন ফোন না কিনা ততদিন ভিডিও টিডিও করতে পারবো না, কিন্তু এই যে বিপদেই বন্ধুদের পরিচয়।
হুম, বিপদে বন্ধুর পরিচয়।
বন্ধু কয় না, বন্ধুদের কইছে।
হ্যাঁ বন্ধুদের বলছি। এই যে আমার ফোন নাই তো কি হয়েছে, এই যে একটা আছে, এই যে ফাহাদ সাহেবের ফোরটিন প্রো ম্যাক্স আছে। তো মানুষ, আমি খালি বলি যে মানুষ গরিব হলে এমন গরিব হয়।
আচ্ছা এই ফোরটিন প্রো ম্যাক্স এটা দেখান লাগবে না, আমারটা দেখালে এই যে এই যে এই যে ফোরটিন প্রো ম্যাক্স, ঠিক আছে না? না না কি দেখো ফোরটিন প্রো ম্যাক্স এখন আপাতত।
আয়নাতে কি দেখো?
জায়গা যখন আলাদা ফুয়ে যাবে না, আলাদা এক মানে ছয় দিবে জায়গা তোমার।
ও তুমিও গরিব, তোমরা তোমাদের আইফোন ইউজ করতে কে বলছে?
আমি গরিব শখে
এটা কি এক্সট্রা ভাবে এসএসডি বা হার্ড ডিস্ক লাগানো যায়?
শখ শখ
হ্যাঁ যাবে পোর্টেবল পাওয়া যায়, যাবে।
হ্যাঁ, পোর্টেবল পাওয়া যায়, তাহলে লাগা দিচ্ছি।
এই বল তোর কি অবস্থা, কি তোর কি?
এই তো আজকে র‍্যাগডে করলাম সাথিয়াতে, পাবনার বাইরে উপজেলায়।
হ্যাঁ হ্যাঁ সাথী উপজেলায়।
জীবনে প্রথমবার ভুল করেছে সেটা কম না।
না না, কোনো ভুল করি নাই, আমি ভুল তো স্বীকারই করেছি ভাইয়ের কাছে। মাথা নষ্ট।
আমার এই ছোট ভাই নিয়ে আমি খুব একটা প্রাউড করতাম, রেকর্ড ভেঙে ফেলছে যদিও, তারপরেও স্বীকার করছে। যাক, স্বীকার করার পরেও <clears throat> সবকিছু ঠিকঠাক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। বাই the way, কারো সিএনজি লাগলে জানাবেন। যে সিএনজিতে যে সিএনজিতে আসছি তারাও মার্কেট, সেই সিএনজি ওয়ালা পর্যন্ত মার্কেটিং করে দিচ্ছে।
সিএনজি মামার মার্কেটিংটা জোস।
তো যাই হোক, পাবনার মধ্যে কারো সিএনজি লাগলে জানেন, এই যে কার্ড, যদি আমার ভিডিও কেউ দেখে না, তাই না অশোকদা?
হুম, টিকারটায়ও।
তাই না? আরে টিকারটায়ও ভিউজ টিউজ কিছুই নাই, কেন হবে এইসব ফালতু ভিডিও দেখেনি না, না দেখলেও আমি জোর করে দেখাবো ইনশাল্লাহ।
হুম হুম।